রাস্তার পাশ থেকে আমরা প্রয়োজনীয় যেসব সিম কিনি, এই সিম থেকে আপনাদের বিভিন্ন ধরনের স্ক্যামের শিকার হতে পারেন এবং এই স্ক্যামের কারণে আপনাদের বিভিন্ন ধরনের আপনাদের সাথে প্রতারণামূলক কাজ হয়ে থাকে। আপনারা যদি রাস্তার পাশ থেকে এই ধরনের সিম ব্যবহার করে থাকেন, তখন দেখা যায় আপনাদের ফুটপ্রিন্ট এবং আপনাদের ন্যাশনাল আইডি কার্ড তারা ব্যবহার করে। এই ন্যাশনাল আইডি কার্ড ব্যবহার করার কারণে আপনাদের সাথে বিভিন্ন ধরনের স্ক্যামের শিকার হন। আপনারা ভুলেও রাস্তার পাশ থেকে কখনো কোনো ধরনের সিম ক্রয় করবেন না। এই সিম যদি আপনারা ক্রয় করেন, তাহলে আপনাদের বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের শিকার হতে পারেন, বিভিন্ন ধরনের স্ক্যামের শিকার হতে পারেন এবং অসামাজিক কিছু কার্যক্রম আপনাদের সাথে কিন্তু হতে পারে। এই জন্য আপনারা রাস্তার পাশ থেকে কখনোই সিম ক্রয় করবেন না। প্রয়োজনে আপনাদের যেখান থেকে কাস্টম কেয়ার থেকে আপনারা সিম ক্রয় করবেন। আর সিম ক্রয় করার সময় অবশ্যই আপনার ন্যাশনাল আইডি কার্ডটি দিয়ে চেক করা যায় যে কিভাবে আপনাদের সিমে কতটা আইডি কার্ড দিয়ে, আপনার আইডি কার্ড দিয়ে কয়টা সিম খোলা আছে, এটা অবশ্যই আপনি মোবাইল দিয়ে চেক করে নেবেন কাস্টম কেয়ার থেকে। তাহলে আপনাদের এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। এবং এই সমস্যার সম্মুখীন থেকে বাঁচতে হলে আপনাদের কোনো রাস্তার পাশ থেকে কোনো সিম ক্রয় করবেন না। এবং এই সিম যখন আপনারা ক্রয় করেন, তখন দেখা যায় যে আপনার ফুটপ্রিন্ট এবং আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে তারা একাধিক পরিমাণের সিম এবং simcard ওঠায় এবং যার ফলে দেখা যায় যে ওই simcard দিয়ে একাধিক simcard ওঠানোর পরে আপনাদের অসামাজিক কার্যকলাপ এবং বাংলাদেশের বিভিন্ন ধরনের <clears throat> যত সব স্ক্যাম আছে, সেই স্ক্যামগুলো কিন্তু এই সিমের মাধ্যমে হয়ে থাকে। তো আপনার সতর্কতা আপনার কাছে, আপনি যদি নিজেকে সতর্কতার সাথে যদি না রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। তো এই মেসেজটা আপনাদের দেওয়ার জন্যই কিন্তু আমি আজকে এই ভিডিওটি, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করবেন, যাতে আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে। তো এটাই হচ্ছে আমাদের আপনার কাছে মেসেজ। আর ফেসবুকের